তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুস্য সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। এই কে ইনি? কাকে বলা হলো? কাকে সম্বোধন করা হলো? সর্বস্ব চাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতি জ্ঞানমপহঞ্চ বেদস্য সর্বরহমেব বেদ্য বেদান্ত কৃদ বেদে বিদেব চাহাম। আমি অর্জুন, আমাকে চিনতে পেরেছ কি তুমি? এই জগৎবাসী, তোমরা কি আমাকে চিনতে পারছো? আমি সমস্ত জীবের হৃদয়ে আছি আত্মা রূপে বা জীবন রূপে। আত্মা অনেকে বোঝে না, জীবনটা বোঝে। মানুষ যে মরে যায় বলে না জীবন চলে গেছে কেউ, তবে এখন অনেকে শিক্ষিত তো আত্মা চলে গেছে বলে। ওই যে খাঁচার পাখি, খাঁচা থেকে পাখিটা উড়িয়ে গেছে, খাঁচার কোনো মূল্য থাকে না, তাই তো? তাহলে কি হবে? আমার সেই ভগবান বললেন, হে জগৎবাসী শোনো, আমি সমস্ত জীবের হৃদয়ে আছি আত্মা বা জীবন রূপে। তাদের স্মৃতিশক্তি জ্ঞান আমি দান করে থাকি। তুমি ডাক্তার হলে, বড় ইঞ্জিনিয়ার হলে, মাস্টার হলে, কত কিছু হলে, বড় যোদ্ধা হলে, তুমি বড় চাষি হলে, যোদ্ধা হয়েছে তো অর্জুন বললে না আমি যুদ্ধ করতে পারবো না, যে ও যুদ্ধটা করবার শিক্ষাদান করেছি আমি কৃষ্ণ, ওই দেহযন্ত্র তৈরি করেছি আমি কৃষ্ণ, দেহযন্ত্রটাকে বাঁচিয়ে রেখেছি আমি কৃষ্ণ। তোমার হৃদয়ে আমি আছি আত্মা বা জীবন রূপে, দেহযন্ত্রটাকে বাঁচিয়ে রেখেছি আমি। শুধু তাই নয়, কারণ দৈনন্দিন যে তুমি যে কর্ম করবে, কর্মের ফলে শরীরের ক্ষয় হবে, এবং সেই ক্ষয়টা পূর্ণ করব কি করে? তপা মহামহং বর্ষাং নিগৃহীণমুৎসৃজামি চ অমৃতং চৈব মৃত্যু সত্যম অর্জুন। আমি কৃষ্ণ জীবের কি করি জানো? বাঁচিয়ে রাখার জন্য সূর্য রূপে তাপদান করছি এই ধরিত্রী মাতার বুকে। এই ধরিত্রী মাতার বুকে আছে তিন ভাগ জল, এক ভাগ স্থল, সেটাকেই ধরিত্রী মাতা তোমরা বলো। সেই ধরিত্রী মাতার বুকে ওই তিন ভাগ জল আকর্ষণ করলাম। এই অর্থাৎ সূর্যের তাপে যে জলীয় বাষ্প হলো, সেই জলীয় বাষ্প থেকে মেঘ সৃষ্টি হলো। সেই মেঘরূপে আমি ধরিত্রী মাতার বুকে বৃষ্টি দান করলাম। ধরিত্রীর মাতার বুক তাহলে কি হবে বলো? চৈত্রের চিতাভস্ম উড়ায় জ্বালার পৃথ্বী, সে আসিয়াছে আজ কাল বৈশাখে। সেই বৈশাখ মাস তোমার দীর্ঘদিন ধরে যে বৃষ্টি হয়নি, এখন বাবা নিম্নচাপের প্রভাবে সারা বছরই বৃষ্টি, আবার একটা নিম্নচাপ হয়েছে। শ্রীলঙ্কা ঘুরে এখন কত দূর আসবে জানি না, বৃহস্পতিবার থেকে। আচ্ছা, তাহলে কি বলছে? দীর্ঘ সময় যে বৃষ্টি হয়নি, যেই বৈশাখ মাস পড়ল, আকাশে ঘন মেঘ ঘন বরষা, কূলে একা বসে আছি নাহি ভরসা। সেই মেঘ সৃষ্টি হলো, বৃষ্টি হবে। এখন আবার দেখি নাকি ওই রকম বৃষ্টি হয় না। কেমন হয়? মেঘ এক জায়গায় জমে, এক জায়গায় বৃষ্টি হয়, মেঘ খসে বৃষ্টি, একেবারে বন্যা সৃষ্টি করে দিল, বন্যার মতো বৃষ্টি। তাই আমরা সেই তো চলে গেছি, সেই পরম পিতাকে আশ্রয় করতে পারছি না, তাকে মানতে পারছি না, অবজ্ঞা আরম্ভ করে দিয়েছি। তো এই পরম পিতা দ্বাপরে কি করেছিল জানো? কুরুক্ষেত্রের প্রান্তরে মহাপ্রলয় করেছিল, কিন্তু তিনি করেননি, কিন্তু করতে বাধ্য হয়েছিলেন। কি গো, বুঝতে পেরেছ? মানবগণ শ্রেষ্ঠ জীব। এই জীব যখন নিজের লাগাম খুলে দেয়, মানুষের মতো পশুর মতো আচরণ করে। কুকুরটা যে গৃহস্থের বাড়ি ঢুকেছে, রান্নাঘরে ঢোকার সুযোগ পেয়েছে, ওই কুকুর চিন্তা করবে না গৃহস্থর যে ছেলে মেয়েগুলো আছে, আমি একলা সব খেয়ে নিচ্ছি, ওরা দুপুরবেলা কি খাবে, একাই সে ভোগ করবে। মানুষের মধ্যে যখন এই পশুত্ব ভাব জাগে, তখন আমি কি করি? আমি কৃষ্ণ চেতনা অস্মি, জীবকে চেতনা দিই। যাদের মেরে ফেললাম তারা তো মরে গেল, কিন্তু যারা বেঁচে আছে তারাও যেন চিন্তা করে, আমি কৃষ্ণ এই যুগে যুগে আবির্ভূত হই, সাকার রূপ ধারণ করি। অর্জুন, যেমন এটা দ্বাপর যুগ, তোমার সখা হয়েছি, তোমার রথের সারথি হয়েছি, তুমি আমাকে চিনতে পারছো না, তাই তুমি কেঁদে আকুল। কৃষ্ণ, জ্ঞাতিবধ করা মহাপাপ, দুর্যোধনাদি আমাদেরই ভাই, আমাদের সময়টা খারাপ ছিল, তাই ওরা আমাদের বারাণাবতে লাক্ষা গৃহ করে পুড়িয়ে মারার চেষ্টা করেছিল, আমাদের বনবাসে পাঠিয়েছিল, আমরা খাদ্যের অভাবে মারা যাব। তবুও আমাদের একটাই বিশ্বাস ছিল, রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। বাবা হরি তো আমার জীবন, এই দেহের মধ্যে তিনি রয়েছেন আত্মা বা জীবন রূপে। এই দেহ যন্ত্র তিনি পরিচালনা করছেন। মায়ার জগতে কৃষ্ণ আমরা মোহিত হইনি, তোমারই তো কৃপায় একে একে দুঃখ আমরা ভোগ করেছি, কত কষ্ট পেয়েছি, এটা আমাদের কপালে ছিল, ভোগ করেছি কৃষ্ণ। তাই বলে ওই দুর্যোধনাদিকে আমি বধ করতে পারবো না কৃষ্ণ। তুমি জানো না কৃষ্ণ, এটা মহাপাপ হবে। আর ওই দেখো আমাদের পিতামহ ভীষ্ম, গুরুদেব দ্রোণাচার্য, মাতা পিতামহ, মাতুলকুল, শ্বশুরকুল, হে কৃষ্ণ, এদের হত্যা করা তো শাস্ত্রে নেই। এরা যে আমাদের গুরুজন স্থানীয়, এদের রক্তমাখা ধন তাদের হত্যা করে তাদেরই তো সেই রক্তমাখা ধন ভোগ করতে হবে কৃষ্ণ। আজ তুমি যে আমাকে যুদ্ধ করতে বলছো, শোনো কৃষ্ণ, ধন ভোগ করে কারা জানো? এই জ্ঞাতি আত্মীয় স্বজনরাই তো ধন ভোগ করে। তারা এসেছে আজ কুরুক্ষেত্রের প্রান্তরে। হে কৃষ্ণ, তুমি শোনো, ধন আমার কি হবে? যুদ্ধ করে যে ধন পাবো, কারা ভোগ করবে কৃষ্ণ? এই আমি গান্ডীব রেখে দিলাম, তাই আমরাও তাকে চিনতে পারি না। সেই পরম ঈশ্বর কি করে আমাদের বাঁচিয়ে রেখেছেন, এই দেহযন্ত্র পরিচালনা করছেন। এই জন্য তিনি পিতা, তিনি মাতা। কেন? ইহলোকের পিতা আমাকে সৃষ্টি করলেন, এই ধরাধামে আনলেন। ওই যে বাবার মা মিলন করে সন্তান সৃষ্টি হলো, সেই বাবা মায়ের একটা বিরাট কর্তব্য, সন্তানকে পালন করতে হবে। তাই বাবা দেহযন্ত্রটাকে খাটিয়ে পয়সা তৈরি করে সেই পয়সা দিয়ে ফল মূল, চাল ডাল, তেল নুন সমস্ত কিছু ক্রয় করে আনে। মা রন্ধন করে সেই সন্তানকে সেবা দেয়। তা আমিও তো সেই কৃষ্ণ তোমাদের শুনলাম, কেন আমি জগৎবাসীর পিতা মাতা, অর্থাৎ আমি সেই কৃষ্ণই যে বললাম, ধরিত্রীর মা তার বুকে বৃষ্টি দিলাম, ধরিত্রীর মা তার বুক ভরে গেল ফলে মূলে। ওগো, শুধু কি তাই? সন্তানকে পালন করতে হবে তো, শুধু খাদ্য সৃষ্টি করলে হবে না। সন্তান সেই খাদ্যগুলো খাবে, সেগুলোকে ভালো করে হজম করাতে হবে, দেহে পুষ্টি সাধন করাতে হবে, নাহলে তো দেহযন্ত্রটা কি বেঁচে থাকবে অর্জুন? তাই আমি কি করি অর্জুন, কি করি জানো? অহম বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহমাশ্রিত প্রাণপান সমাযুক্ত পচমন্ন চতুর্বিধম। আমি চার প্রকারের অন্ন সৃষ্টি করেছি। চর্বচুষ্য লেজ্জ পেয়। তুমি জন্মাবার পর তোমার দাঁত ছিল না, তাই তুমি পেয় খাদ্য খেয়েছো, দুধ হচ্ছে পেয় খাদ্য। যখন তোমার দাঁত উঠে গেল, তুমি ওই যে আপেল ফল কেটে কেটে তোমার মা দিচ্ছে তোমাকে, তুমি চিবিয়ে খাচ্ছ। তাই আপেল ফল, পেয়ারা, ন্যাসপাতি হলো চর্ব খাদ্য। আর আবার ওই যে তোমার সরবতি লেবু কেটে কেটে দিচ্ছে, তুমি চুষে চুষে খাচ্ছ, ওই সরবতি লেবু, কমলা লেবু ইত্যাদি চুষ্য খাদ্য। আবার যে খাদ্যটা চেটে খাতে হয় সেটা চাটনি, আমের চাটনি চেটে চেটে খাও, অর্থাৎ লেজ্জ, চর্ব চুষ্য লেজ্জ পেয় খাদ্য আমি যেমন সৃষ্টি করেছি ধরিত্রী মাতার বুকে, সেগুলো তোমরা খাবে বা গ্রহণ করবে। আমি জঠর অগ্নি রূপে তোমার দেহের মধ্যে আমি আছি অর্জুন। ওই জঠর অগ্নি রূপে তোমরা যে খাদ্যগুলো খাচ্ছ, আমি হজম করাচ্ছি।
সবই তো আর কার্বোহাইড্রেট খাদ্য খাও না, ওরই মধ্যে তোমরা ফ্যাট জাতীয় খাদ্য খাও। তাই ফ্যাট জাতীয় খাদ্য হজম করে কে জানো? ওটা তোমার ওই পাকস্থলী থেকে যে গ্যাস্ট্রিক জুস ক্ষরণ হয়, সব খাদ্য হজম হয়, কিন্তু ফ্যাট জাতীয় খাদ্য হজমও করতে পারে না। তাই লিভারকে বসিয়ে দিয়েছি দেহের যন্ত্র আর একটা যন্ত্র হিসাবে। পাকস্থলীকে যেমন বসিয়ে দিয়েছি দেহের মধ্যে, খাদ্য হজম করছে, ওর পাশে আমি লিভারকে বসিয়ে দিয়েছি। লিভার কি করে? পিত্তক্ষরণ করছে অনবরত। যাই তোমরা যখন ফ্যাট জাতীয় ঘি, দুধ, বড় বড় মাছ, চর্বি জাতীয় খাদ্য খাও, ওটা হজম করিয়ে দেয়, ওই পিত্তক্ষরণ হয়। ওই পিত্ত পাকস্থলী থেকে খাদ্য যখন ডিওডেনামে আসে, হ্যাঁ, পাকস্থলী থেকে খাদ্য হজম হলো কিছুটা, হ্যাঁ, কিন্তু ফ্যাট জাতীয় হলো না হজম। ওই ফ্যাট জাতীয় খাদ্য যখন ওই ডিওডেনামে এলো, ওই পিত্তক্ষরণ হয়ে এই ফ্যাট জাতীয় খাদ্য হজম করলো। ও অর্জুন, শুধু তো হজম করলে সব পায়খানা হয়ে বার হয়ে গেল না। এই পায়খানা অর্থাৎ যেগুলো আমাদের কোনো কাজে লাগে না সেগুলো বার হয়ে যায়, আর তাকে আমরা মল বলি। আর খাদ্যের সার বস্তু, যেমন তোমরা কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খেলে সেগুলো কি হলো জানো? ওগুলো ওই কী করলো, কার্বোহাইড্রেট জাতীয় গ্লুকোজ তৈরি হলো। ওই গ্লুকোজটা তোমার দেহের শক্তি উৎপাদন করবে। কি করে করবে? ওর জন্য আর একটা যন্ত্র বসিয়ে দিয়েছি, সেটা তার নাম হলো বিটা কোষ। ওই বিটা কোষ থেকে ইনসুলিন হরমোন ক্ষরণ হচ্ছে অনবরত। যত গ্লুকোজ জাতীয় খাদ্য খাচ্ছ, কার্বোহাইড্রেট জাতীয় খাদ্য খাচ্ছ, ওটাই তোমাদের শক্তি যোগাচ্ছে। আর ওই দেহের মধ্যে যে টক্সিন বা বজ্র পদার্থ তৈরি হয়, ওই কিডনি তোমাদের কি করে দেহ থেকে ওটাই কি শোনো, ওই রক্তের মধ্যে রক্তের যে জলীয় অংশ অর্থাৎ টক্সিন জাতীয় পদার্থগুলো সব বার করে দেয় ওই কিডনি। তাই আমার কিডনি যখন ড্যামেজ হয়ে যায় তখন ওই দেহটা ফুলে যায়, বিষাক্ত হয়ে যায়। মানুষ এক মাস পায়খানা না করে বেঁচে থাকবে, কিন্তু প্রস্রাব বন্ধ হয়ে গেলে সে তো আর বাঁচবে না। কিডনি ড্যামেজ হয়ে যায়, তখন ডাইলেশন করা হয়, তো মানে কিডনির কাজটাকে আর্টিফিশিয়াল ভাবে করানো হয়। কতদিন রুগীকে বাঁচিয়ে রাখবে গো? শুনতে পেয়েছ? ওই জন্য বলছে রাখে হরি মারে কে, মারে হরি রাখে কে। সেই জন্য আমরা কি করব? সেই পরম পিতা মাতাকে আশ্রয় করব। সেই পরম পিতা যে মাতা যে আমাদের বলেছে, মন মনা ভব মদ ভক্ত মদ যাজিমাং নমস্কুরু।
মামে বৈশ্যসি সত্যং তে প্রতিজানে প্রিয় হসি মে। অর্জুন, তোমরা সবাই আমার প্রিয়জন, শুনে না যাও। তাহলে আমি সেই পিতা, আমি মা তার রূপে সৃষ্টি করলাম, আমি তো তোমাদের প্রিয়জন। এই সুন্দর দেহটা যাতে তাড়াতাড়ি ধ্বংস না হয়, তোমরা দেহ দিয়ে যাতে পাপ না করো, সেই জন্য আমি কি করলাম, ওই যে আমি গীতামৃত তৈরি করলাম। হে কলির জীব, গীতামৃত পান করো, দেহ পাপমুক্ত করো। গীতা কলি কলুষ নাশক। কলিতে যত পাপ হয়েছে, অর্থাৎ আকাশ বাতাস জল কি হয়েছে, দূষণ হচ্ছে, নূতন নূতন রোগের প্রাদুর্ভাব ঘটছে, তোমাদের অকাল মৃত্যু হচ্ছে। তাই শোনো অর্জুন, সেই কলিযুগের ভগবান বললেন, কি বললেন? প্রভু শ্রীকৃষ্ণ চৈতন্য নাম নিয়ে বললেন আমাদের চেতনা দেওয়ার জন্য। কি বললেন? কথাটা কি বললেন বলো? কৃষ্ণ নাম ভজনে হয় জীবের পাপ মুক্তির কারণ। কর্মভোগ রোগেতে ঔষধ রসায়ন, দেহে অনেক পাপ করেছো, অনেক রোগ হয়েছে, অনেক রসায়ন খাচ্ছ, কোনো রোগ তোমার সারবে না। এইভাবেই তোমাদের অকাল মৃত্যু হবে। সেই পরম ঈশ্বর তোমাদের মৃত্যু তো দেবে, কেন দেবে? ও দেহ পাপমুক্ত করে দেবে। তুমি যে সেই পরম পিতাকে আশ্রয় করেছো, তার জ্ঞানের কথা বিশ্বাস করেছো, গীতা জ্ঞান লাভ করেছো, গীতা অমৃত পান করেছো। কারণ মৃত্যুটা দেয় কে? সেই মৃত্যু সর্বহরস্য। হে অর্জুন, আমি কৃষ্ণ জীবের কর্ম অনুযায়ী মৃত্যু দিই। তাহলে দেহ দিয়ে পাপ করলো, আমি গীতামৃত পান করেছি, আমার সেই পরম ঈশ্বর আমাকে মৃত্যু কি দিতে পারবে? অর্জুন, তাই পিণ্ড খাওয়ার চিন্তা, এমনকি মরার পরও তোমাদের সদ্গতি হয়ে যাবে দেহের, আর প্রেত লোকে যেতে হবে না, প্রেত যোনি লাভ করতে হবে না। আমার কৃপায় তুমি আমার বৈকুণ্ঠ লাভ করবে। তাই তো কলির দ্বারে, জীবের দ্বারে দ্বারে বললেন, তোমরা ভজ কৃষ্ণ, বল কৃষ্ণ, লহ কৃষ্ণ শিক্ষা। তাহলে কেন? তাহলে তিনি কেন? তিনি তমেব মাতা পিতা, তমেব মাতা চ পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যা দ্রবিণং তমেব, তমেব সর্বং মম দেব দেব। তুমি বন্ধু রূপে তোমাকে অর্জুন ভজল, দেবতারাও তো তোমাকে, সেই 33 কোটি দেবতা তোমারই আশ্রয় গ্রহণ করে, তোমাকেই ভজন করে। তাই আমরা যতবার দেখেছি, ওই অসুরকুল যখন স্বর্গরাজ্য দখল করে নিয়েছেন, যেমন তিনি বামন অবতার হয়ে তোমরা বলি রাজার কাছ থেকে স্বর্গমর্ত্য পাতাল উদ্ধার করেছিলেন। আবার মা দুর্গা রূপে মহিষাসুরকে বধ করে স্বর্গরাজ্য দেবতাদের পাইয়ে দিয়েছিলেন। তাই তুমি দেবতারও দেবতা কৃষ্ণ।